বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাই পদের জন্য অনলাইন আবেদন ফর্ম সেটি। সো এই ফর্মটি পূরণ করতে যদি আপনি ভুল করে থাকেন তাহলে আপনি আর মাঠ করতে পারবেন না। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের দুটি পদে 117 পদ সংখ্যা নিয়োগ দেওয়া হয়েছে। সিপাই পদের জন্য 105টি, বেতন দেওয়া হবে 9,000 থেকে 21,800 টাকা এবং ওয়্যারলেস পদের জন্য লোক নিয়োগ দেওয়া হবে 12 জন, বেতন দেওয়া হবে 8,800 থেকে 21,310 টাকা। আবেদনকারী বয়স সর্বোচ্চ সিপাই পদের জন্য 18 থেকে 20 বছর এবং ওয়্যারলেস পদের জন্য সর্বোচ্চ 32 বছর। আগ্রহী প্রার্থীরা dnc teletalk.com.bd ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করতে পারবে এবং আবেদন ফর্ম পূরণ শুরু হয়েছে 10 আগস্ট থেকে শেষ হবে 31 আগস্ট 2025 পর্যন্ত। অনলাইন আবেদনপত্র সাবমিট করার পর 72 ঘন্টার মধ্যে টেলিটক সিম থেকে SMS এর মাধ্যমে ফি জমা দিতে হবে। আবেদনকারীর স্বাক্ষর 300 বাই 80 পিক্সেল এবং ছবি 300 বাই 300 পিক্সেল আপলোড করতে হবে। সো এই যে আবেদন ফর্মটি আছে, এই ফর্মটি আপনি হাতে নাতে কিভাবে পূরণ করবেন এবং কোথায় কি লিখবেন, কিভাবে পূরণ করবেন, সো আজকে এই ভিডিওটি দেখানো হবে A to Z। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং কোনো স্কিপ করবেন না। সো মূল ভিডিওতে আসা যাক। প্রথমে আপনার মোবাইল বা কম্পিউটারের যে কোনো ব্রাউজার অথবা গুগল ওপেন করবেন। তারপর এখানে সার্চ বাটনে ক্লিক করবেন এবং এখানে যে লিঙ্কে প্রবেশ করবে dnc.teletalk.com.bd, এখানে লিঙ্কে প্রবেশ করবে, ফর্ম এখানে ক্লিক করবে। তারপর এখানে এভাবে থাকলে এখানে ক্লিক করবেন, নেক্সট বাটনে ক্লিক করবে। এখানে আপনি যদি ওয়্যারলেস পদে আবেদন করেন তাহলে ক্লিক করবেন, যদি সিপাই পদে আবেদন করেন তাহলে সিপাই পদে ক্লিক করবেন। আমি যেহেতু সিপাই পদে আবেদন করতেছি তাই আমি সিপাই পদে ক্লিক করলাম। তারপর নেক্সট বাটনে ক্লিক করবে। এখানে premium member of all job, এখানে আপনি নো ক্লিক করে নেক্সট বাটনে ক্লিক করবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে আপনার আবেদন ফর্মটি চলে এসেছে। এখানে নিজের নাম ইংরেজিতে এবং বাংলায়, বাবার নাম ইংরেজিতে এবং বাংলায়, মাতার নাম ইংরেজিতে এবং বাংলায়। তো এখানে অনেকগুলি তথ্য আছে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন, তাহলে নিজের ফর্ম নিজেই পূরণ করতে পারবেন। আবেদনকারীর নাম ইংরেজিতে এবং আবেদনকারীর নাম বাংলায়, আমি বাংলায় দিয়ে দিলাম। ফাদার নাম ইংরেজিতে দিয়ে দিলাম এবং ফাদার নাম বাংলায় দিয়ে দিলাম। মাদার নাম ইংরেজি দিয়ে দিলাম এবং মাতার নাম বাংলায় দিয়ে দিলাম। ডেট অফ বার্থ দিয়ে দিলাম। আপনি এখানে ক্লিক করে এখানে মাস এবং সাল ক্লিক করে সেট করবেন, তাহলে আপনার জন্ম তারিখ এখানে চলে আসবে। তারপর ন্যাশনালিটি বাংলাদেশে ক্লিক করলাম। রিলিজন ইসলাম, আপনি যদি অন্যান্য ধর্ম হয়ে থাকে অন্যান্য ধর্মে ক্লিক করতে পারেন। যেহেতু আমি মুসলিম তাই আমি ইসলাম ক্লিক করলাম। জেন্ডার মেল, আপনি যদি মহিলা অথবা অন্যান্য থার্ড পার্সন হয়ে থাকেন তাহলে ওগুলো সিলেক্ট করবেন। আমি মেল সিলেক্ট করলাম। ন্যাশনাল আইডি, ন্যাশনাল আইডি থাকলে ইয়েস অথবা নো সিলেক্ট করবেন। আমার যেহেতু আছে আমি ইয়েস সিলেক্ট করে এবং ন্যাশনাল আইডি এখানে বসিয়ে দিলাম। তারপর ম্যারিড স্ট্যাটাস আনম্যারিড, বিবাহিত হলে ম্যারিড এবং অবিবাহিত হলে আনম্যারিড সিলেক্ট করবেন। আমি আনম্যারিড সিলেক্ট করলাম। মোবাইল নাম্বার দিয়ে দিলাম, যে মোবাইল নাম্বার আপনার SMS ঢুকবে ওই মোবাইল নাম্বারটি এখানে দিতে হবে। তারপর আপনার যদি ইমেল থাকে ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমার যেহেতু আছে আমি দিয়ে দিলাম। এখানে আছে কোটা, আপনি যদি অন্যান্য কোটা থাকে তাহলে ওগুলো সিলেক্ট করবেন। যেহেতু আমার নাই তাই আমি not applicable select করলাম এবং departmental status not applicable select করলাম।
আপনার যদি ওগুলো কোটা থাকে তাহলে ওগুলো সিলেক্ট করবেন। আমি not applicable select করলাম। এখানে আছে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস। তো এখানে কেয়ার অফ আপনার বাবার নাম অথবা আপনার বাড়ির নাম দিলেও হবে। আর বাবার নাম দিয়ে দিলাম। ভিলেজ, রোড, হাউস, গ্রামের নাম, রোডের নাম এবং বাড়ির নাম দিয়ে দিবে। তো এখানে আমি আমার গ্রামের নাম এবং বাড়ির নাম দিয়ে দিলাম। তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট, আপনি যদি অন্যান্য জেলা হয়ে থাকে অন্যান্য জেলা সিলেক্ট করবেন। যেহেতু আমার লক্ষ্মীপুর, আমি লক্ষ্মীপুর সিলেক্ট করলাম। তারপর হচ্ছে উপজেলা কমলনগর, কমলনগর সিলেক্ট করলাম। পোস্ট অফিস সিলেক্ট করলাম, পোস্ট অফিস সিলেক্ট করলাম। এখানে যদি আপনার বর্তমান এবং স্থায়ী ঠিকানা একই হয় তাহলে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে বাম পাশের তথ্যগুলো ডান পাশে চলে আসবে। তারপর আপনার শিক্ষাগত যোগ্যতা, এখানে যদি আপনি এসএসসি এবং দাখিল পাস করেন তাহলে সিলেক্ট করবেন। আমি যেহেতু এসএসসি পাস করছি আমি এসএসসি সিলেক্ট করলাম। এবার রোল নাম্বার সিলেক্ট করবেন, গ্রুপ সিলেক্ট করবেন, বোর্ড সিলেক্ট করবেন, রেজাল্ট জিপিএ 5 লিখে আপনার পয়েন্টগুলো এখানে উল্লেখ করবেন, কত পয়েন্ট পেয়েছেন, তারপর কত সালে পাস করেছেন ফার্স্ট সাল দিয়ে দিবেন। যদি আপনার ইন্টার অথবা অন্যান্য যোগ্যতা থাকে তাহলে if applicable select করে আপনি আর তথ্যগুলো পূরণ করতে পারবেন। যেহেতু আমি ইন্টার পর্যন্ত পাস করেছি তাই আমি আমার ইন্টারের তথ্যগুলো দিলাম। এক্সামিনেশন এসএসসি দিয়ে দিয়েছি। আপনি যদি আলিম অথবা অন্যান্য প্রতিষ্ঠানে পাস করে থাকেন তাহলে সিলেক্ট করবেন। যেহেতু আমি এসএসসি পাস করেছি তাই আমি এসএসসি সিলেক্ট করলাম। তারপর হচ্ছে রোল নাম্বার, গ্রুপ দিয়ে দিলাম, বোর্ড, রেজাল্ট জিপিএ 5 লিখে আমি পয়েন্ট উল্লেখ করলাম, কত সালে পাস করেছি ফার্স্ট সাল দিয়ে দিলাম। এরপর সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয় আদার্স কোয়ালিফিকেশন, আপনারা এই তথ্যগুলো গুরুত্বপূর্ণ সহকারে পূরণ করবেন। এখানে লেখা আছে male, do you have minimum body height, আপনার যদি মিনিমাম 5 ফিট 6 হয় তাহলে এখানে আপনি উল্লেখ করবেন। আমি এখানে 5 ফিট 7 আছে তাই আমি 5 ফিট 7 দিয়ে দিলাম। তারপর হচ্ছে 2 number male, do you have your body weight, আপনার বডি কত ওজন আপনি এখানে উল্লেখ করবেন। আমি দিয়ে দিলাম, আমি 65 কেজি দিয়ে দিলাম। 3 নাম্বার 4 নাম্বার হচ্ছে ফিমেল, যদি আপনি ফিমেল আবেদন করেন তাহলে এখানে ইয়েস লিখে আপনার এগুলোর তথ্য দিবেন। আমি এখানে নো দিয়ে দিলাম। 5 নাম্বার আছে do you have your normal chest, আপনার যদি বুক নর্মালি ভাবে 31 ইঞ্চি হয় তাহলে এখানে দিয়ে দিবেন। ইয়েস থেকে কত ইঞ্চি হয় দিয়ে দিবেন। আমি এখানে 33 ইঞ্চি দিয়ে দিয়েছি। 6 নাম্বার আছে do you have your expanded chest, আপনার যদি বুক সম্প্রসারিত অবস্থায় এখানে কত ইঞ্চি হয়ে থাকে আপনি এখানে সিলেক্ট করবেন। আমি এখানে দিয়ে দিয়েছি। তারপর এখানে এন্টার the verification কোডটি লিখে এখানে ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে আপনার তথ্যগুলো চলে এসেছে। এখান থেকে আপনি স্ক্রল করে নিচে চলে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে আপলোড ফটো দিতে বলছে এবং আপলোড সিগনেচার দিতে বলছে। তো প্রথমত আমি আপলোড ফটো সিলেক্ট করব, তারপর আমি সিগনেচার সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে আপনি ক্লিক করবেন, তারপর সাবমিট বাটনে ক্লিক করবেন। দেখুন আমার আবেদনটা সম্পূর্ণ হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেশন কপিতে আনপেইড লেখা আছে। সো আবেদন ফি জমা দিতে হবে। তো আপনাদেরকে দেখাবো আবেদন ফি কিভাবে জমা দিতে হবে।
অনলাইন আবেদনপত্র সাবমিট করার পর 72 ঘন্টার মধ্যে টেলিটক সিম থেকে SMS এর মাধ্যমে ফি জমা দিতে হবে। ফি জমা দেওয়ার জন্য টেলিটক সিম থেকে সর্বোচ্চ সর্বোচ্চ 60 টাকা, 50 টাকা এবং SMS সহ মোট 56 টাকা কেটে নেওয়া হবে। এখানে দুটি SMS করতে হবে। প্রথম SMS exam for DNC, আপনার আবেদন করার পর যে ইউজার আইডি দিয়েছে ওই ইউজার আইডিটি এখানে লিখবেন, তারপর 16,222 সেন্ড করবেন। দ্বিতীয় SMS exam for DNC yes, প্রথম SMS আপনাকে পিন দেওয়া হবে, ওই পিনটি এখানে লিখে ইয়েস করবেন, তাহলে আপনার মেসেজ চলে আসবে।
তো বন্ধুরা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি অন করে দেবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।